গত সোমবার রাজধানীর বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে Saving Women and Premature Babies শীর্ষক একটি গুরুত্বপূর্ণ প্রকল্পের সমাপ্তি ও ভবিষ্যৎ পরিকল্পনা বিষয়ক সভা। এই প্রকল্পটি বাস্তবায়ন করেছে আন্তর্জাতিক সংস্থা সেভ the children, যার মূল লক্ষ্য বাংলাদেশের প্রসবপূর্ব নবজাতকের মৃত্যুর হার কমিয়ে আনা এবং মাতৃস্বাস্থ্যের উন্নয়ন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শাহিনুল আলম। তিনি বলেন, আমরা সায়েন্সকে যদি মানুষের কাছে গ্রহণযোগ্য করে তুলতে পারি, তাহলে জনসাধারণ তা গ্রহণ করবে।
তবে ইউনিক গুড ক্যারেক্টার আছে এটা স্পেশালি ইন হেলথ সিস্টেম। প্রথমে আমি জনগণের কথা বলি। আমাদের জনগণের হেলথ সিকিং বিহেভিয়ারে সায়েন্সকে অ্যাকসেপ্ট করার ক্যাপাসিটি বেশি। যেমন ধরেন আমাদের দেশে ইপিআই যেভাবে অ্যাকসেপ্টেড হয়েছে, ওয়েল অ্যাকসেপ্টেড হয়েছে, আমাদের প্রতিবেশী কোনো দেশে হয় নাই। এই যে হেলথ সিকিং বিহেভিয়ার আমাদের সায়েন্টিফিক মানুষের, এইটার একটা ভালো দিক হচ্ছে যে আমরা সায়েন্সকে যদি মানুষের কাছে গ্রহণযোগ্য করতে পারি, they will accept.
অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য বক্তারা বলেন, বাংলাদেশে প্রতি বছর গড়ে প্রায় ৩ লাখ শিশু নির্দিষ্ট সময়ের আগেই জন্ম নেয়, যার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক শিশুর মৃত্যু ঘটে পর্যাপ্ত চিকিৎসা সুবিধার অভাবে। এই প্রজেক্টের আওতায় প্রিটার্ম বা অকালে জন্ম নেওয়া শিশুদের চিকিৎসায় ব্যবহৃত হয়েছে বায়ুবাবল সিপ্যাপ নামের একটি উন্নত এবং সহজলভ্য শ্বাসযন্ত্র সহায়ক প্রযুক্তি, যা দেশের প্রত্যন্ত ও সীমিত সুযোগ সুবিধার হাসপাতালগুলোতে নবজাতকদের জীবন রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সিলেট, লক্ষ্মীপুর সহ দেশের বিভিন্ন হাসপাতালে সেভ the children এর সহযোগিতায় বায়ু বাবল সিপ্যাপ ব্যবহৃত হচ্ছে। এই উদ্যোগের ফলে পাইলট পর্যায়ে কাজ করা কিছু জেলায় নবজাতকের মৃত্যুর হার উল্লেখযোগ্য হারে কমে এসেছে। যৌথ প্রচেষ্টায় ২০৩০ সালের মধ্যে বাংলাদেশে প্রিম্যাচিউর বার্থের হার ১২ শতাংশে নামিয়ে আনা সম্ভব হবে, যা বর্তমানে প্রায় ১৪.২%। উক্ত সভায় আরও উপস্থিত ছিলেন নবজাতক বিভাগের চেয়ারম্যান প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, প্রশাসনিক উপাচার্য ডক্টর আবুল কালাম আজাদ, গবেষণা ও উন্নয়ন বিষয়ক উপাচার্য ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান হাওলাদার, অধ্যাপক ডক্টর মোহাম্মদ আতিয়ার রহমান সহ আরও অনেকেই। Saving Women and Premature Babies প্রকল্পের অভিজ্ঞতা ও সফলতাগুলো আগামী দিনে দেশের স্বাস্থ্যনীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমনটাই বিশ্বাস আয়োজকদের। এই উদ্যোগ অব্যাহত থাকলে নবজাতকের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার পথে বাংলাদেশ এগিয়ে যাবে আরও এক ধাপ। Noor Saeed, doctor TV, Dhaka.